আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, আমার ভিডিওতে একটা লাইক এবং শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো টমেটো দিয়ে সরপুঁটি রান্নার রেসিপি। কিভাবে টমেটো দিয়ে সরপুঁটি মাছ ভুনা করব সেটা আজকে এই ভিডিওতে দেখতে পাবেন। চলুন তাহলে দেখে নেই। এখানে আমি মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই মাছটাকে হালকা করে ভেজে নিব। মাছ ভাজার জন্য আমি এখানে নিয়েছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো আর নিয়েছি পরিমাণ মতো লবণ। এখন ওই মাছটা ভালো করে মেখে গরম তেলে ভেজে নিব। তেল গরম হয়ে গেছে, এখন একে একে মাছগুলো দিয়ে দিব। মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তরকারির জন্য কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব সামান্য পানি। এখানে নিয়েছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ মাছের মশলা এবং নিয়েছি পরিমাণ মতো লবণ। মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। দেখুন, মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। এখন দিয়ে দিব টমেটো কুচি। এখন দিয়ে দিব সামান্য পানি। যেহেতু আমি এটা ভুনা করব তাই পানির পরিমাণটা অল্পই দিব। এখন 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখব। বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। 10 মিনিট পর ঢাকনা খুলে দেখে নিব। এখন আরও 5 মিনিট চুলে জাল দিয়ে নামিয়ে পরিবেশন করে নিব। এখন দিয়ে দিব ধনে পাতা কুচি। এখন তরকারিটা একদম রেডি হয়ে গেছে, নামিয়ে পরিবেশন করে নিব।